2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো 11-12 প্যানেল কি ক্যান্সেল হয়ে যাবে? অনেকেই বলছে প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, প্যানেল ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এখানে যারা পাস করেছে, মানে চাকরি পেয়ে গেছে অলরেডি, মানে ফ্রেশার্স ইন সার্ভিস 11-12-এ, তাদের ভবিষ্যৎ কী হবে? আর এই প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, প্যানেল ক্যান্সেল হয়ে যাবে, এর জন্য কিন্তু 9-10-এ যারা পাস করেছে, যাদের নাম ভেরিফিকেশনে আছে, ইন্টারভিউ লিস্টে আছে আর কি, ভেরিফিকেশন হবে, তারপর কিছু ক্যান্ডিডেট ভুয়ো তথ্য দেওয়ার জন্য সেখান থেকে বাদ যাবে, ফ্রেশ থাকবে ইন্টারভিউতে। তো এর ফলে কিন্তু 9-10-এর বেশিরভাগ ক্যান্ডিডেট এই টেনশনের জন্য পড়াশোনা করতে পারছে না, যতদূর আমি খবর পেলাম। তাহলে এই মুহূর্তে কি করা যায়? সত্যি কি প্যানেল ক্যান্সেল হয়ে যাবে? আমি যতটুকু বুঝি বিষয়টা, সেটা আমি তোমাদের বলছি, কখনোই ক্যান্সেল হয়ে যাবে না। কেন ক্যান্সেল হয়ে যাবে না, সংক্ষেপে আমি তোমাদের বলছি। কখনোই প্যানেল ক্যান্সেল হবে না, পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট, শুধু শুধু জয়নিংয়ের ব্যাপার আছে। School choose, recommendation, school joining, ব্যাস কমপ্লিট। 11-12 কমপ্লিট। আর 9-10-এর অর্ধেক হয়ে আছে বিষয়টা, অর্ধেক, আর অর্ধেক হলেই ব্যাস কমপ্লিট। শুধু ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশন নিলেই ব্যাস, ওটাও পুরোটা কমপ্লিট। তাহলে কেন ক্যান্সেল হবে না আমি তোমাদের বলছি। এই যে পরীক্ষাটা না, 2025 SLST, এটা কিন্তু নর্মাল পরীক্ষা নয়। এটা কোনো অন্যান্য পরীক্ষার সঙ্গে এটাকে তুলনা করলে চলবে না। এই পরীক্ষাটা একদমই আলাদা, সবার থেকে আলাদা। 2016 চাকরি ক্যান্সেল করে নতুন করে তাদেরকে ফেরানোর জন্যই কিন্তু এই পরীক্ষাটা সুপ্রিম কোর্ট নিতে বলেছিল, সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড। এক তো এখানে ফ্রেশার্স পরীক্ষায় বসেছে, এই পরীক্ষায় কিন্তু ফ্রেশার্সরা বসেছে। অ্যাকচুয়ালি এই পরীক্ষাটা ছিল সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড, এই 2025 SLST fresh selection, supreme কোর্টের নির্দেশে পরীক্ষাটা হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশে যখন পরীক্ষা হয়েছে, এবার ক্যান্সেল কে করতে বলবে? তাহলে সুপ্রিম কোর্ট কার কথা শুনবে? একবার তো 2016টাকে ক্যান্সেল করেই 10 বছর পর পরীক্ষাটা নিল, তারপর পরীক্ষা চাকরি পেল। আগেরটাও যারা চাকরি পেয়েছিল নিজের যোগ্যতায়, এবারেও যারা চাকরি পেল এই 2025 SLSTতে ফ্রেশার্স ইন সার্ভিস, এখানে 2025 SLSTতে অনেক ইন সার্ভিস পাস করেনি, চাকরি পায়নি। আর সম্ভবও না এই মানসিক পরিস্থিতিতে। তোমার 10 বছর পর সব জীবনে সব কিছু কেড়ে নেওয়ার পর যে অন্যায়টা সুপ্রিম কোর্ট করেছে, সেটা মানে সম্ভবও না এই মানসিক পরিস্থিতিতে। তবুও যারা মানসিকভাবে স্ট্রং তারা পাশ করেছে, চাকরি পেয়েছে।
আর যারা পাশ করেনি তাদের জীবনটা কী হবে? কিন্তু তার মধ্যেও আবার নতুন করে একটা টেনশন, প্যানেল ক্যান্সেল হয়ে যাবে। আমি যতটুকু বুঝি এই প্যানেল ক্যান্সেল হবে না। কেন হবে না? কারণ পরীক্ষাটা অলরেডি আগে একবার ক্যান্সেল করেছে, 10 বছর আগের পরীক্ষা ক্যান্সেল করছে সুপ্রিম কোর্ট, তারপর নতুন করে কি করে আর ক্যান্সেল করবে? একটা মানুষকে কয়বার পরীক্ষা দেওয়া হবে? হ্যাঁ, যদি ফ্রেশ পরীক্ষা হতো, মানে ফ্রেশ মানে কি, এখানে কোনো ওরকম জীবন জীবিকা কারোর জড়িতই নেই, নতুন করে পরীক্ষা দিচ্ছে, তো ক্যান্সেল হতে কি, এরকম ক্যান্সেল 10 বার হওয়া যায়, কোনো ব্যাপার না। 10 বার, 20 বার, 50 বার, 100 বার পরীক্ষা, চাকরি পেলোই না। এখানে এই পরীক্ষায় তো মানুষের জীবন জীবিকা লুকিয়ে আছে। 2016 চাকরি ক্যান্সেল করেছে, 7 বছর চাকরি, 2016, 10 বছর আগের পরীক্ষা দিয়ে নতুন করে পরীক্ষা দিয়ে মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে পরীক্ষা দিয়ে কোনো মতো কেউ ফিরল, তারপর কি পরীক্ষা ক্যান্সেল করে আবার এটা সম্ভব? কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। তারা তো আবার ন্যায় বিচার চাইতে যাবে সুপ্রিম কোর্ট, তখন তো সুপ্রিম কোর্ট ভাবতে বাধ্য যে 2016-কে তো একবার ক্যান্সেল করিয়েছি, আবার প্যানেল ক্যান্সেল কীভাবে সম্ভব? সুপ্রিম কোর্ট কখনোই করবে না। এটাই হচ্ছে লজিক্যাল। হতো যদি অন্য পরীক্ষা হতো যেখানে ফ্রেশ পরীক্ষা, একদম কারো চাকরি যায়নি, এখানে তো চাকরি যাওয়ার ব্যাপার আছে। এই পরীক্ষাটা তো মূলত 2025-16-দের জন্যই পরীক্ষাটা হয়েছে, তার মধ্যে ফ্রেশার্সরা পরীক্ষা দিয়েছে, এর মধ্যে তার মধ্যে দিয়েছে। এক তো পরীক্ষাটা ছিল 2016-দের জন্য, সিলেক্টেড অ্যান্ড অ্যাপয়েন্টেড। এই জিনিসটা বোঝা, নর্মাল পরীক্ষার সঙ্গে এই পরীক্ষাকে গুলিয়ে ফেলবে না, এই পরীক্ষাটা একদমই আলাদা, ঠিক আছে? তাই এই পরীক্ষা কখনোই ক্যান্সেল হবে না। আর পুরো পরীক্ষাটা সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, ঠিক আছে? আর একটা মানুষকে মৃত্যুদণ্ড কয়বার দেবে? একবার তো অলরেডি দিয়েছে 2016, 10 বছর পর পরীক্ষা নিয়েছে, তারপর আবার প্যানেল, আবার তো চাকরি পেলো, যারাই পাক আবার পেলো, 2016 তো পেয়েছিল, আবার পেলো। তো একটা মানুষ আগেরটাও কেড়ে নিয়েছে, তারপরও কেড়ে নেবে, কীভাবে সম্ভব? আর প্যানেল কয়বার ক্যান্সেল হয়? ক্যান্সেল তো অলরেডি হয়েছে একবার, আগের বার। তো আমি এই দৃষ্টিতে আমি বললাম প্যানেল ক্যান্সেল কখনোই হবে না। তোমরা তোমাদের মতামত জানাতে পারো।